হয়, আর যদি তোমাদের আওয়াজ না হয় তাহলে আর জিলাপিও আসবে না, লজেন্স আসবে না, কিচ্ছু আসবে না। হবে তো ইনশাল্লাহ? হবে বলো ইনশাল্লাহ। সবাই মিলে বলো ইনশাল্লাহ। তকবীর দাও, নারে তাকবীর। সবাই দেয় না, এই মাঝে মাঝে কটা বদমাইশ আছে, এরা কিচ্ছু বলে না, চুপচাপ হয়ে। সবাই মিলে বল নারে তাকবীর। আল কোরআনের আলো, জোরে জোরে, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফ্রি ফায়ারের আলো। বলছে ঘরে ঘরে জালো, সব বদমাইশের আঁদি তো তোরা। ফ্রি ফায়ার বলছি, ওটা অন্তত বুঝে বল। যাই হোক, চলুন এবার ছোট্ট করে একটি নাতে রসুল শুনে নি, তারপর ইনশাআল্লাহ সেই বাচ্চাদের নিয়ে কালাম হবে। এবং আমার বয়স্ক বাবুরা যারা এসেছেন একটুখানি বসবেন, কিছু ঘটনামূলক কালাম ইমরান ভাই আপনাদেরকে শোনাবেন, আপনারা শুনতে পাবেন। চলুন।
ওই তো ওইখানটায় এই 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 ভাইটা তুমি পেছনটা চলে এসো তো, ওইখানটা যাও। চলেন, আমি শুরু করেছি রবের প্রশংসা দিয়ে। মূল গজল এখনো যায়নি, মূল গজল ইনশাআল্লাহ একটু পরে আপনাদেরকে মূল গজল শোনানো হবে। আমাদের কিছু অতিথিবৃন্দ তানারা এসেছেন, তানারা একটু বক্তৃতা দেবেন দু এক মিনিটে, তারপর ইনশাআল্লাহ আমরা আমাদের মূল গজলে যাব। আমি শুরু করে দিলাম রবের প্রশংসা দিয়ে। চলেন ছোট্ট আকারে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আজকের এই মাহফিল সাজানো হয়েছে, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি করা হতো না, সেই নবীর শানে ছোট্ট একটা নাতিয়া কালাম আমি পেশ করব। তারপর ইনশাআল্লাহ চলে যাব আমরা আমাদের মূল গজল, রসুলের আদর্শ, রসুলের ভালোবাসা, কিছু আম্মাজানদের জীবনী, আল্লাহর ওলিদের জীবনী শোনানো হবে ইনশাআল্লাহ। চলেন ছোট্ট আকারে আমরা মুসলিম, আমাদের অন্তরে আশা জাগে যে একটাবার যদি মদিনা শরীফ আল্লাহ রসুলের রওজা মুকাদ্দাস জিয়ারত করতে পারতাম, জীবনটা ধন্য হয়ে যেত ইহকাল এবং পরকালে। সে সম্পর্কে কবি কত সুন্দর কথা ছন্দের মাধ্যমে লিখছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন।
মনেতে তোমার নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমার নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমার নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমার নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা বলা দাও না দেখা, মদিনা বলা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা ও গো মদিনা বলা, দাও না দেখা ও গো কামলি বলা, দাও না দেখা ও গো মদিনা বলা, দাও না দেখা ও গো কামলি বলা। মনেতে তোমার নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়, মনেতে তোমার নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা
ও কামলি ওয়ালা।
তোমার দেশ নবী কত যে জোরে, যে টাকা কড়ি নাই যাব কি করে, তোমার দেশ নবী কত যে জোরে, যে টাকা কড়ি নাই যাব কি করে, দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, পাগল মন বাবা আর মানে না, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা। মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়, মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা
ও কামলি ওয়ালা।
তোমারি চলে কাঁদে মোর হৃদয় জমা আছে সকল তোমারি চলে কাঁদে মোর হৃদয় জমা আছে সকল। দেখা দাও না রাহে মদিনা, দেখা দাও না রাহে মদিনা, পাগল মন মাথা আর মানে না, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা। মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়, মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা।
তোমারি দেশ কত যে দূরে, যেতে টাকা কড়ি নাই যাব কি করে।
তোমার দেশ নবী কত যে দূরে, যেতে টাকা কড়ি নাই যাব কি করে। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, তোমার চরণে মোর হলো দিওয়ানা। দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমার নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমার নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ ছাড়া সহে না। দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা।
দাও না দেখা ও গো কামলি ওয়ালা। আচ্ছা, এবার আমাদের যে সমস্ত অতিথিবৃন্দ তারা এসেছে, তাদের একটু বক্তৃতা আমরা শুনবো। তবে তার আগে একটা কথা, এই আমার এই ছোট্ট ছোট্ট ভাইরা তোমরা যারা আছো, যে যার মতো গল্প করছো আমি দেখছি, যে যার মতো গল্প করে যাচ্ছ তোমরা।